প্রথমেই সংবাদের শিরোনাম উপস্থাপন করছি আপনাদের সামনে। তিন ট্রাম্প কার্ডেই বাজিমাত ডোনাল্ড ট্রাম্পের, তাতেই কমলার পতন। আমেরিকার প্রেসিডেন্ট নির্বাচনে জয়ী ডোনাল্ড ট্রাম্প, মোদির অভিনন্দন বার্তা। আমেরিকার প্রেসিডেন্ট নির্বাচনের ফল স্পষ্ট হতেই হাসিনার অভিনন্দন বার্তা। ভারত ও চায়নার সীমান্তবর্তী ঝামেলা সমাপ্তির পথে। 2020-র গাড়োয়াল সংঘর্ষ যেন পুনরায় আর না ঘটে। ভারত চীনের সীমান্তবর্তী ঝামেলার অবসান, মৌ স্বাক্ষরিত হল। ভারত ও চীনের মৌ স্বাক্ষরিত হওয়ার পেছনে মূল কাণ্ডারি অজিত ডোভাল। রাশিয়া, চীন, ভারত এই তিন দেশের বন্ধুত্ব হলে অনেকের ঘুম কেড়ে নেবে। ভারত ও চীনের মধ্যে সাংস্কৃতিক বিনিময় 1000 বছর পূর্ব থেকেই চলে আসছিল। অনেক চীনা পণ্ডিত ভারতবর্ষে এসেছিল বৌদ্ধ ধর্মের শিক্ষা নিতে। চীন এখন খুব ভালো করেই বুঝতে পেরেছে ভারত আর সেই আগেকার ভারত নেই, অনেক শক্তিশালী। সংবাদের মূল পর্বে যাওয়ার আগে আপনার কাছে একটি অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি বাজিয়ে একটা লাইক করে দিন, তারপর শেয়ার করে দিন। তাহলে গ্রামগঞ্জ থেকে খবর সংগ্রহ করে আপনাদের কাছে তুলে ধরবার অনুপ্রেরণা পাব। তিন ট্রাম্প কার্ড ডোনাল্ড ট্রাম্পের বিজয়ের মূল কারণ ইসরায়েল নীতি, মূল্যবৃদ্ধি ও অভিবাসন। এছাড়াও আমেরিকান কংগ্রেসের উচ্চকক্ষ সেনেট এবং নিম্নকক্ষ হাউস অফ রিপ্রেজেন্টেটিভসেও সংখ্যাগরিষ্ঠতা। 2016-য় হিলারি ক্লিন্টনের পরে 2024-এ কমলা হ্যারিস। 8 বছরের ব্যবধানে দুবার আধুনিক বিশ্বের প্রাচীনতম গণতন্ত্রের প্রথম মহিলা প্রেসিডেন্ট হওয়ার পথ আটকে দিলেন ট্রাম্প। ধারাবাহিক প্রচারে বাজিমাত। আমেরিকার প্রেসিডেন্টের ফল স্পষ্ট হতেই হাসিনার অভিনন্দন বার্তা ট্রাম্পকে। ভারতের প্রধানমন্ত্রী দামোদর দাস মোদীও অভিনন্দন বার্তা জানালেন ডোনাল্ড ট্রাম্পকে। তবে আগের থেকেই বন্ধুত্ব ছিল ভারতের প্রধানমন্ত্রী মোদির সঙ্গে ডোনাল্ড ট্রাম্পের। ভারত ও চীন বর্ডার লাইন নিয়ে মৌ স্বাক্ষরিত হয়েছে। উভয় দেশের পররাষ্ট্রমন্ত্রী এই খবর জানিয়েছে। উভয় দেশ শান্তিতে অবস্থান করবে। 2020-র গাড়োয়াল সংঘর্ষ যেন পুনরায় না ঘটে তার উপর দৃষ্টি রাখবে। ভারতের এই দাবি চীন মেনে নিয়েছে। ভারত ও চীনের মধ্যে এই সমঝোতা দেখে সারা বিশ্ব চমকে উঠেছে। এটা কিভাবে সম্ভব হলো তা কেউ বুঝে উঠতে পারছে না। ভারত, চীন ও রাশিয়া এই তিনটি বৃহৎ শক্তিশালী দেশ বন্ধুত্ব স্থাপন হয়ে গেলে পশ্চিমী দেশগুলোর মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়াবে। ভারতের ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার অজিত ডোভালের একটা বড় ভূমিকা রয়েছে এই মৌ স্বাক্ষরিত হওয়ার ব্যাপারে। 2024 সালে রাশিয়ার সেন্ট পিটার্সবার্গে ব্রিক্স সম্মেলনের পরে ভারত ও চীনের মধ্যে এই মৌ স্বাক্ষরিত হয়। এই মৌ স্বাক্ষরিত হওয়ার পেছনে রাশিয়ার বিশাল হাত আছে। ভারতের অজিত ডোভাল ও চীনের পররাষ্ট্রমন্ত্রীকে এক জায়গায় বসিয়েছে রাশিয়া। ভারত ও চীনের মধ্যে সাংস্কৃতিক বিনিময় 1000 বছর পূর্ব থেকেই চলে আসছিল। বৌদ্ধ ধর্ম ভারত থেকেই চীনে গিয়েছিল। অনেক চীনা পণ্ডিত ভারতে বৌদ্ধ ধর্মের শিক্ষা নিতে এসেছিল। ওই সময় ভারত ও চীনের মধ্যে সাংস্কৃতিক বিনিময় চালু ছিল। ঊনবিংশ শতাব্দীতে চীনের পট পরিবর্তন হয় এবং তার পরবর্তী সময়ে ভারত ও চীনের সঙ্গে দূরত্ব বাড়তে থাকে। বর্তমানে চীনের 20টি সীমান্তে ভারতের সঙ্গে মতানৈক্য চলছিল। চীনের ভারতের উপর রাগের কারণ দলাই লামা ও তিব্বতী শরণার্থীদের রাজনৈতিক আশ্রয় দেওয়ার জন্য। তারপর থেকেই চীন কখনো লাদাখ, কখনো হিমাচল প্রদেশ, কখনো উত্তরাখণ্ড ও সিকিম সীমান্ত নিয়ে ঝামেলায় জড়িয়ে যায় ভারতের সঙ্গে। দীর্ঘদিন ধরে পাকিস্তানকে ভারতের সঙ্গে ঝামেলা করার উৎসাহ জাগিয়েছিল। ভারত বৃহৎ শক্তিশালী দেশ, এটা চীন এই মুহূর্তে বুঝে গেছে।
उसी धरती के वीर है जिसने हजारों वर्षों से अनेकों आक्रांताओं के हमलों को, अत्याचारों का मुंह तोड़ जवाब दिया। हम, और ये हमारी पहचान है, हम वो लोग हैं जो बांसुरी धारी कृष्ण की पूजा करते हैं। हम वही लोग हैं जो सुदर्शन चक्रधारी कृष्ण को भी आदर्श मान करके चलते हैं। इसी प्रेरणा से हर आक्रमण के बाद भारत और सशक्त होकर उभरा है।
ভারতের সীমান্তে আগ্রাসন রূপ এবং বৃহৎ সৈন্য সামন্ত মজুত ও অস্ত্রশস্ত্র মজুত করা দেখে পিছু হটতে বাধ্য হয়েছে। তা না হলে লাভের থেকে ক্ষতিই বেশি হবে। সেই কারণে ভারতের সঙ্গে বন্ধুত্ব করাই সেও মনে করেছে। অন্যদিকে রাশিয়া কোনো অবস্থাতেই চায় না তার মিত্র দেশ চীন ও ভারতের সঙ্গে যুদ্ধ লেগে থাকুক। ভারতের সঙ্গে রাশিয়ার বন্ধুত্ব বহুকাল ধরে চলে আসছে। 2023 সালে ব্রিক্স সম্মেলনে 5 সদস্য থেকে 9 সদস্যে রূপান্তরিত করা হয়েছে। আর 2024 সালে ব্রিক্স সম্মেলনে স্থির হয় 9 সদস্য থেকে 20 সদস্যে রূপান্তরিত করা হবে। পশ্চিমের দেশ আমেরিকা কখনো চায় না যে ভারত ও চীন একসাথে মিলে যাক। ভারতের সঙ্গে রাশিয়ার বন্ধুত্ব আমেরিকার অজানা নয়। এবার চীনও যদি মিলে যায় তাহলে আমেরিকার সারা পৃথিবীতে দাদাগিরি করা ঘুচে যাবে। তবে এবার সেটাই সম্ভব হতে চলেছে। চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেননি এখনই করে ফেলুন, আমাদের এগিয়ে আসতে সাহায্য করুন।